আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
অবশ্যই আমরা সবাই আপনার নির্ণয় জানার জন্য উৎসুক আছি মহারাজ।
ক্ষমা করবেন মহারাজ, কিন্তু এই রাজ্যসভাতে এই সময়ে এত সব সভাসদ এখানে বসে রয়েছেন যাদের সবার প্রার্থনা হলো যে এত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে কোনো সিদ্ধান্ত ঘোষণা করার আগে প্রত্যেককে তার নিজের নিজের মত প্রকাশ করার অধিকার দেওয়া হোক। দুর্যোধন আর যুধিষ্ঠির, এদের দুজনের মধ্যে কে এই আসনের অধিকারী, এইটা নির্ণয় করা এত সহজ নয়। দুজনেই বুদ্ধি, শক্তি এবং পারদর্শিতায় সমান সমান। যদি পার্থক্য থেকে থাকে শুধু একটাই, একজন বর্তমান রাজার পুত্র এবং আরেকজন অতীতের রাজার সন্তান। এখানে আসীন অনেক মানুষের বক্তব্য যেন দুর্যোধনকেই যুবরাজ বানানো হয়, আর বাকি কিছু লোক পাণ্ডব পুত্র যুধিষ্ঠিরকে যুবরাজ বানাতে চায়। মহারাজ, এই রকম পরিস্থিতিতে যে কোনো নির্ণয় নেওয়ার আগে প্রতিটি সভাসদের মতামত নেওয়া আপনার প্রয়োজন। হ্যাঁ, রাজকুমার শকুনি
রাজকুমার শকুনি ঠিক
রাজকুমার শকুনি ঠিক বলছে
ঠিক বলছেন মহারাজ।
বলছেন মহারাজ।
মহারাজ। আমাদের সবার মত এটা মহারাজ, কোনো রকমের চাপে এসে রাজকুমার দুর্যোধনের সাথে কোনো অন্যায় হওয়া উচিত না মহারাজ।
আমারও এটাই মত মহারাজ।
যে সদস্যরা রাজকুমার দুর্যোধনের পক্ষে মত দিয়েছেন, আমি ওদের মতের সম্মান করি, আর এই নিশ্চয়তা দিয়েছে যে আমিও স্বয়ং রাজকুমার দুর্যোধনের প্রতি অন্যায় করতে চাই না। আর আমি এটাও চাই না যে রাজকুমার যুধিষ্ঠিরের অধিকারের কোনো ক্ষতি হোক।
যুবরাজ কে হবে এই ব্যাপারে নির্ণয় আমাদের পূর্বপুরুষেরাও সব সময় লোকেদের মত জেনেই নিয়েছেন যে প্রজারা কাকে তাদের ভাবি রাজা স্বীকার করতে চায়। আমাদের পূর্বপুরুষদের ওই ঐতিহ্যকে পালন করে আমরা আজ নিশ্চয় করেছি যে হস্তিনাপুরের সাম্রাজ্যের যুবরাজ রাজ্যসভার মতে নয়, সাধারণ লোকের সংখ্যাগরিষ্ঠতায় নির্বাচিত হবে। আমাদের রাজ্যের গুপ্তচরের খবর অনুযায়ী আমাদের রাজ্যের সংখ্যাগরিষ্ঠ লোকেরা রাজকুমার যুধিষ্ঠিরের পক্ষে, আর সেই জন্য এই সমস্ত লোকেদের নির্ণয়ের সম্মান করে আমি এই রাজ্যসভায় ঘোষণা করছি যে আজ থেকে হস্তিনাপুরের সাম্রাজ্যের যুবরাজ পাণ্ডুপুত্র রাজকুমার যুধিষ্ঠির হবে।
বৌদি, আপনাকে অভিনন্দন। মহারাজ আজকে সভায় ঘোষণা করে দিয়েছেন যে হস্তিনাপুরের ভাবি রাজা পাণ্ডব পুত্র যুধিষ্ঠির হবে। উনি কুমার যুধিষ্ঠিরকে যুবরাজ ঘোষিত করে দিয়েছেন।
সত্যি? আপনি সত্যি বলছেন বিদুর ভ্রাতা?
হ্যাঁ বৌদি, সব প্রজার চাপ এত ছিল, মন থেকে না চাওয়া সত্ত্বেও উনি এটা করার জন্য বাধ্য হলেন।
না বিদুর ভ্রাতা, এটা প্রজাদের চাপের জন্য হয়নি। আমার তো মনে হয় ভগবান শ্রীকৃষ্ণের কৃপা এই অভাগীর ওপর পড়েছে। শুধু উনিই পারেন পাথর থেকে অমৃত বার করতে।